আপনি দেখলে বিশ্বাস করতে পারবেন না যে এত সুন্দর হয় একটা প্রোডাক্ট। হ্যাঁ, আসলেই বেস্ট ফার্নিশিং কোয়ালিটি মেনটেন করে কাজ করার চেষ্টা করে। বেস্ট ফার্নিশিং মানে অলওয়েজ the best এবং বেস্ট কোয়ালিটি দিয়ে থাকে। এখানে কিন্তু দাঁড়ালে আপনি পুরো পা পর্যন্ত আপনার পুরো বডি কিন্তু আপনি দেখতে পাবেন। খুবই চমৎকার করে করে দেওয়া আছে। আপনারা চাইলে কাস্টমাইজ করে সাইজ অনুযায়ী কিন্তু আপনারা চাইলে কিন্তু নিতে পারবেন। পাশাপাশি কিন্তু এখানে কিন্তু একটা ড্রেসিং টেবিল পেয়ে যাচ্ছেন, যে দেখেন ড্রেসিং টেবিলটা কতটা অ্যাক্টিভভাবে কাজটা করেছি। এইখানে কিন্তু রয়েছে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন যে সম্পূর্ণ সেলফগুলো কিন্তু রয়েছে, একেবারে খুব প্রিমিয়াম করে করেছি। এখানে দেখেন যে কার্নিশটা কত সুন্দর করে করে দেওয়া আছে। এখানে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন যে চুড়ি রাখার সিস্টেম আছে আপুদের জন্য।
ওয়াও, হ্যাঁ। আসসালামু আলাইকুম আলামিন ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাইয়া, আপনি কেমন আছেন? আমার দর্শকরা কেমন আছে অবশ্যই কমেন্টস করে জানাবেন এবং কমেন্টস করতে কিন্তু ভুলবেন না।
আচ্ছা
বেশি বেশি শেয়ার করে কিন্তু আমাদের সাথেই থাকবেন। আমাদের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য কিন্তু বেশি বেশি করে কিন্তু সাবস্ক্রাইব করে কিন্তু সাথেই থাকবেন। তো আজকে আমি যেটা দেখাবো সেটা কিন্তু একটা চমৎকার মডেলের কিন্তু একটা বেডরুম সেট দেখাবো। সেটা হচ্ছে, হ্যাঁ ডিসকাউন্ট তো অবশ্যই থাকবে এবং এটা কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টের উপরে কিন্তু আমাদের 5 থেকে 25% কিন্তু ডিসকাউন্ট চলতেছে, প্রত্যেকটা আউটলেটে নিতে পারবেন।
ভাই, ডিসকাউন্ট দিবেন তো?
তো আমাদের এই আউটলেটটা কিন্তু আমি চলে আসছি আজকে, কিন্তু রয়েছে কিন্তু আমার কোন ব্রাঞ্চে, সেটা কিন্তু রয়েছে কিন্তু সাভার ব্রাঞ্চ। এটা কিন্তু সাভার শিমুলতলা বাস স্ট্যান্ডের ঠিক অপোজিটে, তিতাস গ্যাসের ঠিক অপোজিটে কিন্তু রয়েছে আমাদের এই ব্রাঞ্চটা। 4টা ফ্লোর নিয়ে কিন্তু আমাদের এই ব্রাঞ্চটা রয়েছে। আপনি সব ধরনের কালেকশন আপনি কিন্তু একই ফ্লোরের মানে একই ছাদের নিচে কিন্তু আপনি পেয়ে যাবেন সব ধরনের কালেকশন।
সব পেয়ে যাবেন, সব ফার্নিচার।
হোম আইটেম থেকে অফিস আইটেম থেকে শুরু করে কিচেন আইটেম থেকে শুরু করে সব ধরনের কালেকশন কিন্তু আমাদের কাছে রয়েছে। তো আজকে আমি যেটা নিয়ে কথা বলবো সেটা কিন্তু রয়েছে কিন্তু একটা ক্যাটরিনা মডেলের কিন্তু একটা বেডরুম সেট কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন।
ওয়াও,
দেখেন যারা সাভারবাসী আছেন তাদের জন্য বলবো, আপনার জন্য কিন্তু চমক এবং চমক নিয়ে কিন্তু চলে আসলাম আজকে কিন্তু আমাদের এই সাভার ব্রাঞ্চে। সাভার আউটলেটে কিন্তু যারা আসবেন তারা কিন্তু দেখতে পাবেন আমাদের কাছে সব ধরনের কালেকশন কিন্তু রয়েছে। এখানে যেটা পাচ্ছেন সেটা কিন্তু একটা 6 ফিট বাই 7 ফিট একটা বেড পেয়ে যাচ্ছেন। খুবই প্রিমিয়াম করে কিন্তু ক্যাটরিনা মডেলের একটা ডিজাইন করে দেওয়া আছে। আপনি দেখতে পাচ্ছেন যে এখানে সম্পূর্ণ মেহগুনি একটা উডের উপরে কিন্তু এখানে কিন্তু কাঠটা কিন্তু লালি কাঠ দিয়ে কিন্তু আমরা করে দিয়েছি।
জালি জালি ডিজাইন করা হয়েছে,
এটা কিন্তু সম্পূর্ণ রেড উকের উপরে কিন্তু আমরা এটা তৈরি করেছি। এটা পাশাপাশি কিন্তু এখানে দেখতে পাচ্ছেন যে 3 পার্টের কিন্তু একটা আলমারি পেয়ে যাচ্ছেন। এখানে কার্নিশটা কিন্তু পেয়ে যাচ্ছেন, কিন্তু পিলারটা মেহগুনি কাঠের উপরে করেছি। এখানে কিন্তু মেহগুনি কাঠ দিয়ে করে দিয়েছি। এখানে কিন্তু দর্শক দেখেন সুন্দর করে কিন্তু আমরা কিন্তু একদম একটা ডিজাইন করে দেওয়া আছে, একদম সিম্পলের ভিতরে কিন্তু খুব গর্জিয়াস একটা প্রোডাক্ট। এটা বলতে হবে যে না, ডিজাইনটা কিন্তু খুবই সিম্পল, ভেরি সিম্পলের ভিতরে কিন্তু খুবই স্ট্যান্ডার্ড একটা ডিজাইন কিন্তু এটা আসলে ক্যাটরিনা মানে নামও যেমন ক্যাটরিনা, কোয়ালিটিটাও ওরকম।
সিম্পল। হ্যাঁ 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 হ্যাঁ।
সো ভিউয়ার্স, এটা কিন্তু আপনি কিন্তু আসলে দেখলেই বুঝতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এখানে কিন্তু পাচ্ছেন একটা সেলফ, এখানে একটা সেলফ, এখানে কিন্তু একটা হ্যাঙ্গার পেয়ে যাচ্ছেন। পাশাপাশি এখানে কিন্তু পেয়ে যাচ্ছেন কিন্তু দেখেন খুব চমৎকার করে কিন্তু করে দেওয়া আছে। এখানে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন একটা সেলফ, দুইটা সেলফ, তিনটা সেলফ। এখানে কিন্তু পেয়ে যাচ্ছেন আরেকটা সেলফ কিন্তু এখানে পেয়ে যাচ্ছেন। এখানে কিন্তু একটা সেলফ পেয়ে যাচ্ছেন, এখানে একটা ড্রয়ার, এখানে কিন্তু একটা হ্যাঙ্গার পেয়ে যাচ্ছেন। এই যে খুব সুন্দর একটা আলমিরা দেখেন যে কতটা সুন্দর এবং কতটা প্রিমিয়াম করে কিন্তু করেছি। আপনারা চাইলে কাস্টমাইজ করে সাইজ অনুযায়ী কিন্তু আপনারা চাইলে কিন্তু নিতে পারবেন। পাশাপাশি কিন্তু এখানে কিন্তু একটা ড্রেসিং টেবিল পেয়ে যাচ্ছেন, যে দেখেন ড্রেসিং টেবিলটা কতটা অ্যাক্টিভভাবে কাজটা করেছি, আপনি দেখলে বিশ্বাস করতে পারবেন না যে এত সুন্দর হয় একটা প্রোডাক্ট। হ্যাঁ, আসলেই বেস্ট ফার্নিশিং কোয়ালিটি মেনটেন করে কাজ করার চেষ্টা করে। এইখানে কিন্তু রয়েছে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন যে সম্পূর্ণ সেলফগুলো কিন্তু রয়েছে, একেবারে খুব প্রিমিয়াম করে করেছি। এখানে দেখেন যে কার্নিশটা কত সুন্দর করে করে দেওয়া আছে। এখানে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন যে চুড়ি রাখার সিস্টেম আছে আপুদের জন্য, ওয়াও করে কাজ করে দেওয়া আছে।
ওয়াও, হ্যাঁ, সব ধরনের চুড়ি রাখতে পারবে।
এখানে কিন্তু কসমেটিক আইটেম কিন্তু ইউজ পরিমাণে কিন্তু চাইলে রাখতে পারবেন। একটা সিকিউরিটি কিন্তু লকও করে দেওয়া আছে।
আচ্ছা, নিচে ডয়ার আছে দুইটা,
এখানে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন যে ড্রয়ার কিন্তু করে দেওয়া আছে, হ্যাঁ দুইটা ড্রয়ার করে দেওয়া আছে।
হিউজ স্পেস, একবারে স্পেস, অনেক স্পেস।
আবার এখানে কিন্তু একটা পাল্লা করে দেওয়া আছে।
পাল্লা।
মানে আপনি সব ধরনের কসমেটিক আইটেম কিন্তু একটা ড্রেসিং টেবিলের মধ্যে কিন্তু আপনি রাখতে পারতেছেন। তো ভিউয়ার্স, এটা যে আমি প্রাইস যদি একটু বলে দিই, এটা প্রাইসটা আসলে কত দিচ্ছি এবং গ্যারান্টিটা কত দিচ্ছি, ওয়ারেন্টিটা কত দিচ্ছি, আপনার মনে প্রশ্নই জাগতে পারে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এটা কিন্তু আমরা গ্যারান্টি দিচ্ছি হচ্ছে আপনার 30 বছরের জন্য গুণ প্রকার গ্যারান্টি, 10 বছর ওয়ারেন্টি সার্ভিস, কালার গ্যারান্টি কিন্তু 10 বছর পর্যন্ত থাকবে। এবং যারা এই প্রোডাক্টটা নিতে চান তাদের জন্য প্রাইসটা কি দিচ্ছি, একদম প্রাইসটা রিজনেবল প্রাইস দিচ্ছি, ধামাকা অফারের মধ্যে থাকবে। এটা থাকতেছে 1,25,000 টাকা। এটার উপরে কিন্তু রয়েছে কিন্তু 20% ডিসকাউন্ট। যারা নিতে চান তারা কিন্তু জলদি করে চলে আসবেন আমাদের এই আউটলেটে। এটা হচ্ছে কিন্তু সাভার ব্রাঞ্চ, শিমুলতলা বাস স্ট্যান্ডের ঠিক অপোজিটে কিন্তু রয়েছে আমাদের এই ব্রাঞ্চটা।
Best furnishing,
জি, বেস্ট ফার্নিশিং। তো আরেকটা ব্লগের ভিতরে, এই ব্লগের ভিতরে কিন্তু আরেকটা বেডরুম সেট দেখাবো, খুবই চমৎকার করে কিন্তু কাজটা করে দেওয়া আছে। ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন যে একটা 5 ফিটি একটা বেড পাচ্ছেন, এখানে কিন্তু একটা 4 পাটের একটা আলমিরা, এখানে কিন্তু পেয়ে যাচ্ছেন কিন্তু একটা সুন্দর মডেলের কিন্তু একটা ড্রেসিং টেবিল পেয়ে যাচ্ছেন।
smart dressing table.
একদম স্মার্ট, মানে একেবারে স্মার্ট বলতে একেবারে খুব অথেন্টিকভাবে কিন্তু আমরা কাজটা করেছি। এখানে দেখেন যে কতটা সুন্দর হয় একটা ডিজাইন, আপনি না দেখলে বিশ্বাস করতে পারবেন না। এখানে কিন্তু হ্যাঙ্গার করে দেওয়া আছে, এখানে অনেকগুলো কিন্তু আপনার চুড়ি রাখার সিস্টেম আছে, এখানে সেলফ করে দেওয়া আছে এবং এখানে কিন্তু আপনার কাঠের লেগ পায়াত কিন্তু দেওয়া আছে। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে একটা ড্রয়ার কিন্তু করে দেওয়া আছে, এখানে কিন্তু সুন্দর করে একটা পাল্লা করে দেওয়া আছে, এখানে কিন্তু একটা ড্রয়ার করে দেওয়া আছে।
Wow,
এই যে সুন্দর একটা ড্রেসিং টেবিল দেখেন কতটা অ্যাক্টিভ, এখানে কিন্তু দাঁড়ালে আপনি পুরো পা পর্যন্ত আপনার পুরো বডি কিন্তু আপনি দেখতে পাবেন, খুবই চমৎকার করে করে দেওয়া আছে। এখানে খাটটা যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আপনার 5 ফিট বাই হচ্ছে কি আপনার 6 ফিট 7 ফিট একটা বেড পাচ্ছেন। এটা কিন্তু সম্পূর্ণ কিন্তু আপনার রেড ওকের উপরে করে দিয়েছি, কানাডিয়ান একদম রেড ওক, একদম অরিজিনাল যে রেড ওক, রেড ওকের উপরে করে দেওয়া আছে। এবং এখানে কিন্তু সেমি বক্স কিন্তু এটা এখানে দেখতে পাচ্ছেন যে খুবই সুন্দর করে করে দেওয়া আছে। এবং আলমারিটা দেখেন দর্শক, একেবারে মাথা নষ্ট করা ডিজাইন, মানে একেবারে দেখেন যে প্রিমিয়াম করে কিন্তু করেছি, স্টেপ করে কিন্তু আমরা এখানে কাজটা করে দিয়েছি। দেখেন কতটা সুন্দর হয় একটা পাল্লার ডিজাইনটা, আপনি দেখলে কিন্তু বুঝতে পারবেন। এখানে যদি আমি খুলে দেখাই দিই, এখানে একটা হ্যাঙ্গার করে দেওয়া আছে, এখানে কিন্তু একটা ড্রয়ার করে দেওয়া আছে, এখানে একটা তাক করে দেওয়া আছে, গ্যাপ করে দেওয়া আছে। খুবই চমৎকার ডিজাইন আসলে আমি বলবো যে ভিউয়ার্স, এখানে যদি দেখেন এখানে কিন্তু একটা হালকা করে একটা সেলফ পেয়ে যাচ্ছেন, এখানে কিন্তু একটা সেলফ, এখানে কিন্তু আরেকটা ড্রয়ার পেয়ে যাচ্ছেন, খুবই চমৎকারভাবে করে দেওয়া আছে। পাশাপাশি কিন্তু আমি যদি এখানে একটু দেখাই দিই যে ইউজ পরিমাণে কিন্তু জায়গা রয়েছে ভাইয়া, আপনি যদি একটু দেখায় দেন যে এখানে কিন্তু অনেক কিন্তু তাক করে দেওয়া আছে, দেখেন অনেক বড় স্পেস এবং তাকগুলো কত সুন্দরভাবে করে দেওয়া আছে।
মানে অনেক বড় স্পেস দর্শক।
এটা পাশাপাশি কিন্তু এখানে কিন্তু একটা ড্রয়ারও করে দিয়েছি, দেখেন একদম অনেক বড় একটা ড্রয়ার করে দেওয়া আছে। এই যে সুন্দর একটা আলমিরা, আপনারা আসলে অনেকক্ষণ ধরে দেখতেছেন যে আসলে এটা প্রিমিয়াম কোয়ালিটি ডিজাইনের এবং হাইড্রোলিক কবজা দিয়ে কিন্তু আমরা কাজটা করে দিয়েছি। দেখেন একদম অ্যাক্টিভভাবে কিন্তু অটোমেটিক্যালি লেগে যাচ্ছে। কোয়ালিটি প্রোডাক্ট 100% বেস্ট ফার্নিশিং, সবসময়ের জন্য বলে যে বেস্ট ফার্নিশিং মানে অলওয়েজ the best এবং বেস্ট কোয়ালিটি দিয়ে থাকে। তো ভিউয়ার যারা নিতে চান তারা কিন্তু আমাদের WhatsApp imo নম্বরে যোগাযোগ করে কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা,
তো এই সুন্দর একটা সেটের প্রাইস আমরা কত দিয়েছি?
প্রাইস কেমন আসবে এটা?
হ্যাঁ ভাইয়া, একদম রিজনেবল প্রাইস।
কত দিবেন ভাইয়া? কত ভাইয়া?
এটা ভাইয়া মাত্র দিচ্ছি 1,20,000 টাকা, 10% ডিসকাউন্ট থাকবে এই প্রোডাক্টটার উপরে। সারা বাংলাদেশ থেকে চাইলে আপনারা নিতে পারবেন, যেখান থেকে আপনি ঘরে বসে আপনার যেখান থেকে ইচ্ছে আপনি চাইলে কিন্তু আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। আমাদের প্রত্যেকটা আউটলেটে কিন্তু ডিসকাউন্ট অফারগুলো চলতেছে। তো সাভার ব্রাঞ্চে আমাদের নতুন ব্রাঞ্চ, যার কারণে আমাদের এই ব্রাঞ্চে বেশি ডিসকাউন্ট চলতেছে। যারা সাভারবাসী আছেন তাদেরকে বলবো জলদি করে চলে আসতে পারেন আমাদের এই আউটলেটে। আমাদের আউটলেটের ঠিকানাটা হচ্ছে আপনার সাভার শিমুলতলা বাস স্ট্যান্ড, ঠিক বাস স্ট্যান্ডের অপোজিটেই কিন্তু আপনার তিতাস গ্যাসের অপোজিটেই কিন্তু রয়েছে আমাদের এই প্রতিষ্ঠানটা। আপনারা WhatsApp imo নাম্বারে যোগাযোগ করে কিন্তু চলে আসতে পারেন এই কাঙ্ক্ষিত শোরুমটাতে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।